চলুন এই মুহূর্তে নজর রাখা যাক যাদবপুরের দিকে। সকাল থেকেই দিকে দিকে যেভাবে অশান্তির ছবি, যাদবপুরেও তা অব্যাহত থাকলো। 184 নম্বর বুথে উত্তেজনার ছবি। টালিগঞ্জে মাথা ফাটলো সিপিএম কর্মীর, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দলের কেউ করে থাকলে অনুচিত হয়েছে, ক্ষমা চাইল তৃণমূল।
লুঙ্গি পরা গুন্ডা এসছে।
সব সময় এরকম ঝামেলা করে সমস্ত জায়গায়।
এই ঘটনাস্থলেই ছিলেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। সেই মুহূর্তে ঠিক কি ছবি তুলে ধরলেন তিনি, দেখুন।
একটার পর একটা জায়গায় ভোটে হারবে বুঝতে পেরে, বুথে কিছু করতে পারছে না বুঝতে পেরে এখন বাইরে ক্যাম্প অফিস ভাঙা শুরু করেছে, মানুষকে সন্ত্রস্ত করে। আইদার you take action, আপনারা সেন্ট্রাল ফোর্সের সাথে কথা বলুন, মানুষ যদি অ্যাকশন নিয়ে নেয় সেটা কিন্তু মুশকিল হবে।
একজন মহিলাকে ম্যান হ্যান্ডেল করেছে, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে ইন ফ্রন্ট অফ you.
আমি সেগুলো করছি যা যা প্রক্রিয়া, কিন্তু এইটা এখন কটা বাজে? এখন 12টা বাজে, এইটা হতে পারে না। 1 ঘন্টা হলো হয়ে গেছে। মানুষকে এসে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, আমাদের পার্টির কর্মীদের না, এলাকার সব লোক। ফলত এইটা আমার কাজ নয়, আমাকে করতে হচ্ছে, কারণ আপনারা অ্যাবসেন্ট। আপনারা এটা ইমিডিয়েটলি করুন এবং এখানে মানুষ যাতে ভোট দিতে পারে। বন্ধ।
102 নম্বর ওয়ার্ড, ঠিক তার পাশের বুথ, অর্থাৎ 184 নম্বর বুথে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। আমি একটু সরাসরি সেই ছবি দেখাবো। এখানে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, ঠিক কি হয়েছিল, কি হয়েছিল, কি হয়েছিল?
হয়েছে বলতে ওরা সকালবেলা এসে আমরা সকাল থেকে এখানে চুপচাপ বসেই ছিলাম, কোনো ঝামেলা কিছু অশান্তি ছিল না সকাল থেকে। ঠিক ওরা এলো, আউটসাইডার, ওরা এখানকার কেউ নয়, ব্রাঞ্চের আমাদের এখানকার কেউ নয়, ওরা বাইরে থেকে এলো, এসে মানস মুখার্জি আমাকে মারলো, মেরে আমার মাকে মারলো, আমাকে এখানে ঘুষি মারলো, মেরে ধাক্কা দিয়ে সবাইকে ধাক্কা দিল, দিয়ে চলে গেল। দিয়ে আমার ভাইকে পর্যন্ত মেরেছে। আমার বাবা পোলিং এজেন্টের ভেতরে কেন বসেছে, CPIM এর ক্যান্ডিডেট কেন হয়ে আমার বসেছে?
আমি একটু সৃজনের সাথে একটু কথা বলবো। মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আমি একটু সরাসরি দেখাবো সেই ছবি, ঠিক কি হয়েছিল আপনার এখানে। সরাসরি আমি একটা ছবি দেখানোর চেষ্টা করছি।
ক্যাম্প ভেঙে দিয়েছে, মহিলাটাকে মেরে
অভিযোগ এবং মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। কি হয়েছিল?
আটকা মহিলাটাকে ক্যাম্প ফ্যাম্প ভেঙে দিয়েছে, দিয়ে মহিলাটাকে মেরেছে এবং ওকে বলছে তোকে রেপ করবো, একটা বিবাহিত মেয়ে।
আপনাকে মারলো কারা এইভাবে?
তৃণমূলের ছেলে আবার কারা মারবে এখানে? বহিরাগত সব ওই কি বলে
কি বলছিল তারা এসে এখানে
বসে বলছে CPIM এর ক্যাম্প ভাঙ বলে ভাঙছে। তখন আমাদের এই মহিলা শম্পা ও আটকিয়েছে, এইগুলো ভাঙছে কেন, ভাঙছে কেন? পাশে তৃণমূলেরও ক্যাম্প আছে, আমরা এখানে CPIM এর বসে আছি, শান্তিপূর্ণভাবে চলছিল। বাইক বাহিনী পুরো এসে আমি যখন আটকাতে গেছি তখন আমাকে আমাকে মেরেছে।
কি হয়েছিল আপনার এখানে? রক্ত কারা মারলো,
মেরেছে তৃণমূলের বাইক বাহিনীরা মেরেছে আমাকে। এবং
কি বললো তারা, কি হলো ঘটনাটা কি?
আমি এখানে বসেছিলাম, ও CPIM এর ক্যাম্প বসেছিল, আমরাও বসেছিলাম। ওরা আসলো, এসে আমাদেরকে চেয়ারটাকে পুরো টুলটাকে তুলে দিল। ভাই অঞ্চল ভাই এরকম করছিস কেন? টুলটা তোলার এরকম ছুঁড়ে আমাদেরকে গায়ে এরকম ফেলি কেন? বলে তোরা যা, আমরা এবার ছাপ্পা ভোট মারবো, বাড়ি যা, তোরা বাড়ি যা, এখানে বসবি না, বাড়ি যা। আমরা
আচ্ছা, তখন পুলিশ, সিআরপিএফ তারা কি করছিল?
পুলিশ তো ঘটনার পরে এসছে, পুলিশ ছিল না, পুলিশ তো থাকছে না তো। পুলিশ বুঝতে পারছে সকাল থেকে এখানের আবহাওয়া খারাপ, ওরা তো পুলিশ তো বোকা নয়, ওরা বুঝতে পারছে, কিন্তু বোঝার পরও আমাদের নিরাপত্তা দেয়নি বলে কিন্তু এখন আমাদের এই ঘটনা কিন্তু ঘটেছে।
আমি আরেকটা ছবি একটু দেখাবো। এখানে এই যে ক্যাম্প অফিস তৈরি করা হয়েছিল, সেখানে সৃজনের যে পোস্টার রয়েছে, আমি সরাসরি সেই ছবি, এই যে সৃজনের পোস্টার এখানে ছিল ফ্লেক্স, তার উপরে সায়নী ঘোষের যে স্টিকার, সেই স্টিকার চিপকে দেওয়া হয়েছে এবং এই নিয়ে কার্যত তুমুল একটা তুমুল সমস্যা, তুমুল একটা উত্তেজনা এই মুহূর্তে।
বাবু, আমি ওই রাজনীতি করতাম।
কি হয়েছে? কি হয়েছে?
ঠিকই তো। কি হয়েছিল মানে বাইক বাহিনী এসে বলেছে CPIM এর সৃজনের বুথ কোথায় বলে একদম সেটা ভেঙে দিয়ে ওদের ওপর আক্রমণ করে, আক্রমণ আছে লোক ছেলেমেয়েরা, তাদের ওপর আক্রমণ করে চলে গেছে। পার্টির এটা ইয়ে হবে।
প্রথমে করতো সিপিএম, তারপর তৃণমূল, তারপর বিজেপি। এটা অপদার্থ।
কারা কারা করেছে?
মানস মুখার্জি কাউন্সিলরের ভাইপো তারা করেছে, তারা খারাপ না তো এই এনারাও তো করে তৃণমূল। আসছে কাকিমা আবার আমাদেরকে বলে কোল্ড ড্রিঙ্কস কাটে, শান্তিপূর্ণ পরিবেশ। বাইরে কত গুন্ডারা এসে এসে করছে, কই এনারা তো করলো না।
আপনারাও তো এখানে ক্যাম্প করছেন, ঠিক কি আপনারা তৃণমূলের পক্ষ থেকে তো ক্যাম্প অফিস করেছেন, তো অভিযোগ উঠছে যে তৃণমূলেরই যারা তারা এসে ভাঙচুর করেছে।
তৃণমূলের ওরা যারা এসে ভাঙচুর করেছে, যখন করেছে কি করেছে না করেছে, আমি ছিলামই না এখানে।
আপনারা দুটো ক্যাম্প অফিস পাশাপাশি সকাল থেকে চলছিল, শান্তিপূর্ণ।
শান্তিপূর্ণভাবে চলছিল, কিন্তু যখন ঝামেলাটা হয় আমি ছিলাম না।
বলছি কাজগুলো যারা করেছে তারা তৃণমূলের হয়ে করুক, যার হয়ে করুক, কাজগুলোকে আমরা কোনোভাবেই সমর্থন করি না এবং কোনো নির্বাচনে এটা হওয়া উচিত না। যদি আমার দলের পতাকা নিয়ে কেউ এই অন্যায়টা করে থাকে, সবার কাছে আমি হাত জোড়ে ক্ষমা চাইছি।